আপনি জানেন কি মালয়েশিয়ার সাতটি রাজ্যে সুলতান এবং দুটি রাজ্যে রাজা রয়েছে? চলুন তাহলে আজকে আমরা জেনে আসি মালয়েশিয়ার কোন রাজ্যে কে সুলতান। প্রথমেই আমরা দেখব জোহর রাজ্যের সুলতান সুলতান ইবনে ইস্কান্দার, যিনি একাধারে জোহর বারু এবং মালয়েশিয়ার বর্তমান কিং। মালাক্কা ও নেগেরি সিম্বিলানে কোনো রাজা বা সুলতান নেই। নেগেরি সিম্বিলানে রয়েছে ইয়াং ডি পেরতুয়ান। পাহাংয়ের সুলতানের নাম সুলতান বিল্লাল শাহ। পাহাংয়ের ভাইয়েরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপরে রয়েছে স্লাঙ্গর। স্লাঙ্গরের সুলতানের নাম সুলতান ইদ্রিস শাহ। তারপরেই রয়েছে পেরাক। পেরাকের সুলতানের নাম সুলতান নাজরিন শাহ, যিনি বর্তমানে মালয়েশিয়ার ডেপুটি কিং হিসেবে রয়েছে। পেনাংয়ের কোনো সুলতান বা রাজা নেই। এরপরে আমরা চলে যাব কেড্ডা। কেড্ডার সুলতানের নাম সুলতান সালেহ উদ্দিন। এরপর চলে যাব পেরলিসে। পেরলিসে কোনো সুলতান না থাকলেও সেখানে রাজা রয়েছে। ক্লান্তানের সুলতানের নাম সুলতান পঞ্চম মোহাম্মদ। সর্বশেষ আমরা চলে যাব তেরেঙ্গানু রাজ্যটিতে। তেরেঙ্গানু রাজ্যের সুলতান মিজান জয়নাল আবেদিন।